রোজার দিনে যত কম তরকারি রান্না করি না কেন তারপরেও যেন বেশি হয়ে যায়। দুইজনের সংসার আমাদের, সব সময় চেষ্টা করি অল্প করেই সবকিছু করতে, যাতে করে কোনো কিছুই নষ্ট না হয়, কারণ অপচয় জিনিস বা নষ্ট করা আমার কাছে একদমই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি রান্না বান্না দিয়ে। তো সবার কাছে প্রথমেই অনুরোধ রাখবো ফুল ভিডিওটা দেখবেন। তো ইফতারের পরে আমি আসলাম রাতের রান্না করতে। এটা অবশ্য রাতেও খাবো, আবার সেহরিতেও খাবো। আমি সব সময় চেষ্টা করি অল্প করে রান্না বান্না করতে, যেহেতু আমরা দুইজন মানুষ, বেশি রান্না করলে আমাদের খাওয়ার মানুষ নাই, আর সেই জিনিসটা যে নষ্ট হবে বা অপচয় হবে এই বিষয়টা আমার একদমই ভালো লাগে না। কারণ জিনিস নষ্ট করা বা অপচয় করা আমার একদমই পছন্দ না, আর আল্লাহ এই জিনিসটা পছন্দ করেন না। তো যাই হোক, আমি সবসময় অল্প করে রান্না বান্না করার চেষ্টা করি। তো আমরা যেহেতু অল্প মানুষ, মানে দুইজন মানুষ, তো সবসময় অল্প করেই রান্না বান্না করি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এত অল্প তরকারি রান্না করেন, আমরা কিন্তু অল্প করেই রান্না করি, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে রান্না করছিলাম হাঁসের মাংস। তো হাঁসের মাংস অনেকদিন খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু হাঁসের মাংস রান্না করি। তো জেবার বাবা গত পরশুদিন এই হাঁসটা নিয়ে আসছিল। তো হাঁসটা যখন নিয়ে আসে তখন তো রাত ছিল, তাই সেই রাত্রে আর মানে কেটে বেছে রান্না করা হয়নি। আর আমার যেহেতু রান্না হয়েই গিয়েছিল আগে, তাই রেখে দিয়েছিলাম, আজকে রান্না করলাম। তো পুরোটা হাঁস আমি কিন্তু রান্না করিনি, ওখান থেকে অর্ধেকটা নিয়েই রান্না বান্না করছি, কারণ পুরোটা রান্না করলে আমাদের হচ্ছে খাওয়া হবে না। আর এখন যেহেতু রোজার মাস, একদমই খাবার দাবার কম লাগে। কার ঘরে কেমন লাগে জানি না, কিন্তু আমাদের ঘরে তো একদমই খাবার দাবার কম লাগে। দেখা যায় আজকে যে খাবারটা রান্না করছি এটা কিন্তু থাকবে, কালকেই খেয়ে শেষ করতে হবে, এরকমটা। মানে যতই কম করে রান্না করি না কেন তারপরেও একটু বেশি হয়ে যায়। তো সেই খাবারটুকু কিন্তু পরের দিনও খেয়ে শেষ করতে হয়। তো যাই হোক, এই যে আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়ে চলে আসলাম ফল গোছানোর জন্য। সাথে করে এই ফলগুলাও কিন্তু জেবার বাবা নিয়ে আসছে। তো এখানে ছিল আঙ্গুর, তারপরে নাকফল, কমলা লেবু। তো এইগুলা হচ্ছে ইফতারের জন্য নিয়ে আসছে। ইফতারে তো ফলের আইটেম থাকে, তো আগে যে ফলগুলো নিয়ে আসছিল সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যে কারণে এইগুলো আবার নিয়ে আসলো। আর আনারসটা তো আমাদের রেগুলার থাকেই। তো এই ফলগুলো গুছিয়ে নিলাম। তারপর আবারও চলে আসলাম রান্নার কাজে। তো হাঁসের মাংসটা যেহেতু একটু শক্তই ছিল, তাই একটু কষানোর জন্য দিয়ে গিয়েছিলাম, আর রান্নাটা করতে একটু দেরি হয়। তো এদিক থেকে রান্নাঘরে চলে আসলাম, দেখলাম হাঁসটা প্রায় মানে হাঁসের মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। আর এ পর্যায়ে এসে কিছুটা পরিমাণে নারকেল দিলাম। আর দেখুন মাংসটা থেকে অনেকটাই তেল উঠে এসেছে। তো আমার কষানোটা প্রায় শেষ। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দেব। আর মাংসের সাথে আজকে অল্প পরিমাণে একটু মসুর ডালও রান্না করব। তো আমি তো ইফতার করার পরেই রান্নাঘরে আসি রান্না বান্না করতে। আমার কোন কোন আপুরা ইফতারের পরে রান্না বান্না করেন সেটা কমেন্ট করে জানাবেন। আমার কাছে কষ্ট হলেও ইফতারের পরেই রান্না করতে ভালো লাগে। দিনের বেলাতে আমার একদমই রান্না করতে ইচ্ছা হয় না, যে কারণে আমি ইফতার করার পরেই হচ্ছে রাতের রান্নাটা করে ফেলি।
তো মাংস রান্না শেষ করে এদিক থেকে ডালটাও বসিয়ে দিলাম, ডালটা আমি সিদ্ধ করার জন্য দিলাম। তো এই ছিল আজকে আমার রাতের এবং সেহরির খাবার। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হাঁসের মাংস কার কার প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। অধিকাংশ মানুষের কিন্তু হাঁসের মাংস অনেক বেশি ফেভারিট। আর এই যে জেবার অবস্থা দেখুন, জেবা এখানে আইসক্রিম খেয়ে কি অবস্থা একটা করছে। আর এবার সে একা একাই হচ্ছে দেখছে আয়নাতে যে তার মুখের অবস্থা কি। তো এরকম দুষ্টুমি বাসায় চলতেই থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, সেই সাথে আমার পেজের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।